নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি, আবার বাজার যাব। আজকে উঠতে অনেক বেলা হয়েছে।
আমি সাড়ে ছটার সময় উঠেছিলাম, উঠে আবার
আমি আমার পাঁচটা তেইশে ঘুম ভেঙেছে। আমি বললাম এত সকাল সকাল উঠে কি করব, আবার ঘুমিয়ে পড়েছি।
না, আমি সাড়ে ছটার সময় উঠেছিলাম, উঠে আবার শুয়ে পড়েছি। শরীরটা ভালো লাগে না, রাত্রিরে একদম ঘুম হচ্ছে না।
পাঁচটা তেইশে করেছি, আবার ঘুমিয়ে পড়লাম।
কী করবো, ভালো লাগছে না। আবার বেলা বেলা অবধি শুলে আবার শরীর খারাপ করে।
এই আটটার সময় ঘুম থেকে উঠলাম।
হুম হুম
চলো চা খেয়ে নিয়ে আবার বাজার যেতে হবে।
হুম।
এই যে বেরিয়ে পড়েছি, বাজার যাচ্ছি। এই বাজারে রোদ উঠেছে আজকে, বেশ ভালোই রোদ উঠেছে। চলো বাজার থেকে ঘুরে আসি, যদি বাজারে গিয়ে ভিডিও করা সম্ভব হয় করব। এই যে ফল কিনে নিয়ে এলাম, আম, পেয়ারা আর মোসাম্বি নিয়ে এলাম, আর বাঁধাকপি মা বলেছিল অর্ধেকটা আনতে, তাই নিয়ে এলাম। মা টিফিন করেছে, সেটা খাবো। বাজার থেকে এই সবে ফিরলাম। মা টিফিন করেছে, চাও এবার খাবো, টিফিনটা করব। দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, খেয়ে দেখ কেমন হয়েছে।
দারুণ হয়েছে খেতে। চাও আমার মা দারুণ করে।
মা তো করতো আগে, আমি তো করতে পারি না ঠিক মতো।
না না, ও ভালো হতো না।
সে যাই হোক, ওই করতো বরাবরই।
আর হাত কাঁপছে কি থরথর করে, ভারী ব্যাগ বয়ে আনলেই হাত থরথর করে কাঁপে।
কাঁপবে তো, কাঁপবে তো শরীর। পোঁত ফল আনিস নি?
চোখের ভেতরগুলো কেমন হলুদও হয়েছে।
পোঁত ফল আনিস নি?
না আনিনি,
পরে আনতে হবে।
বসো।
হুম, পাখাটা চালাই।
হ্যাঁ, কাতলা মাছ এনেছি, চিংড়ি মাছ। চিংড়ি মাছটা এখনো কাটা হয়নি, মা কাটবে, কাঁচাকুচি করলো।
এই কাটবো, এই যে কাট।
আর এই যে ইলিশ মাছ এনেছি, আর নিয়েরে মাছ এনেছি। এই যে এদিকেও ইলিশ মাছ আছে। এই যে আসলে সারা সপ্তাহ মাছ এনে রাখতে হয় তো, আর মাছ ছাড়া খাবোই বা কি, কী দিয়ে খাবো? ওই জন্যে একটা মাছের ঝোল করলে আর একটা তরকারি করলে হয়ে যায়। রবিবার দিন এত কাজ থাকে, আর মাছের বাজার থেকে মাছ এনে এবার ওই মাছের আঁশগুলো ঠিকঠাক বাজার থেকে কেটে আনি, তাও তো ঠিকঠাক ছাড়ানো হয় না। ওই মাছ ছাড়াতে ছাড়াতে, আঁশ ছাড়াতে ছাড়াতেই সে অনেক সময় লেগে যায়। মানে ওটা করতে করতেই প্রায় এক দেড় ঘন্টা সময় লেগে যায়। এবার মাছ ভালোভাবে না ধুয়ে রাখলে হয় বলো? এবার মাছটাকে ধুয়ে রাখতে হয়। এবার এসেই সঙ্গে সঙ্গে মাছ ধুয়ে তারপর রান্না বসালাম।
রান্না করেছি আজকে চিলি চিকেন করেছি। ওই চিকেনগুলো আগে ম্যারিনেশান করে রেখে গেছিলাম বাজারে যাওয়ার আগে। ওই একটুখানি ডিম, আদা বাটা, রসুন বাটা আর কর্নফ্লাওয়ার আর এই অল্প একটু ময়দা দিয়ে আর হচ্ছে যে ম্যারিনেশান করে ফ্রিজে রেখে গেছিলাম। এসে ওগুলো ভেজে নিলাম। তারপর যেমন চিলি চিকেন করে ওই ক্যাপসিকাম, পেঁয়াজ, প্রথমে রসুন ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে যে পেঁয়াজ দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, আদা দিয়েছি, দিয়ে ওগুলো একটু নেড়ে নিয়ে তারপরে যে চিকেনগুলো ও সসটা দিয়ে নিয়েছি, সব সসগুলো soya sauce, tomato sauce, chilli sauce বাটির মধ্যে একটু জল দিয়ে গুলে নিয়েছিলাম, নিয়ে আর মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে যে একটুখানি নুন আর একটু মিষ্টি দিলাম। আর এইটা লাস্টে একটা মশলা করে রেখেছি, সেইটা দিয়েছি হচ্ছে এ ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, আর যেটা আসল মশলা সেটা হলো ওই স্টার এসেন্স বলে না, বা তারাফুল, ওই গুঁড়ো করে আর রেখে দিয়েছি। আর ফ্রাইড রাইসটা করছিলাম, ফ্রাইড রাইস ওই সবজিগুলো আগে ভেজে নিলাম। আর আজকে মা এমনভাবে ফ্যান এ করেছে, সেই কা যে কাপড়টা দিয়েছে ওটায় সেই ফ্যান ঠিকভাবে, জল ঠিকভাবে এ হয় না, আর ভাতে পুরো জলে জল হয়ে গেছে, মানে ছ্যাপছ্যাপে মতন হয়ে গেছে, কেমন একটা বিচ্ছিরি টাইপের। আর ওই ওইটাই করলাম। আজকে ফ্রাইড রাইসও খুব একটা ভালো হয়নি, চিলি চিকেনও ভালো হয়নি। ও দেখলেই তো বোঝা যায়, নাহলে আমি মানে আমি যখনই করি খুব সুন্দর খেতে হয়, যে খেয়েছে সেই বলেছে। তারপরে ওই তো রান্না বান্না করে নিয়ে অনেকটা বেলা হয়ে গেল। তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে, বাথরুম পরিষ্কার করে নিয়ে স্নান করলাম। এই যে চা চলে এসছে,
হুম।
চা খেতে বসে গেছি মা আর আমি।
খেয়ে খাই রবিবার করে অনেক দেরি করে, চাটা ঠিক চাই।
হ্যাঁ, রবিবার অনেক দেরিতে খাওয়া হয়,
হ্যাঁ, চাটাও ঠিক
চাটা দেরিতেই খাওয়া হয়, অন্যদিন আরো আগে আগে চা খাওয়া হয়, চা পান করা হয়,
রবিবার। হ্যাঁ। হুম।
চা পান করি আমরা।
হুম।
চলো চাটা খেয়ে নি।
হুম।
এই যে
আজকের রান্নাটা ভালোই হয়েছে, চিলি চিকেন ফ্রাইড রাইস।
না, মোটেই ভালো হয়নি আজকে রান্না, ভালো হয়নি গো, একদমই ভালো হয়নি। চিলি চিকেন ফ্রাইড রাইস করেছি কিন্তু ভালো হয়নি আজকে, অন্য সময় দারুণ হয়,
অত খাটুনি করে, অত কাজ।
আর আজকে ভালো হয়নি। হয় না, সব এক একদিন হয় না বা রান্না ভালো, আজকে ভালোই হয়নি।
হুম।
এই যে ডিনার করলাম, আর রাত্রির হয়ে গেছে অনেক, এগারোটা বাজে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।